হবিগঞ্জের শায়েস্তাগঞ্জ উপজেলায় গভীর রাতে ডাকাত দলের হামলায় খুন হলেন মহসিন মিয়া নামে এক ব্যবসায়ী। সোমবার ৩রা ফেব্রুয়ারি ভোর রাতে ঘটনাটি ঘটে উপজেলার ঢাকা সিলেট মহাসড়কের রাফি সমিল এলাকায়। নিহত মহসিন মিয়া শায়েস্তাগঞ্জ স্টেশন রোডের গ্রামীণ টেলিকম অ্যান্ড ইলেকট্রনিক্সের মালিক। তিনি উপজেলার নিশাপট গ্রামের মরহুম হাজী আব্দুর রহিম মাস্টারের পুত্র। স্থানীয় সূত্রে জানা গেছে, মহসিন মিয়া দোকান বন্ধ করে ইউনিয়ন বিএনপি সভাপতি মোহাম্মদ ইলিয়াস মিয়াকে নিয়ে মোটরসাইকেল যোগে বাড়িতে যাবার পথে দেউন্দি ক্রস রোডে গিয়ে শোনেন রাফি সমিলের কাছে ডাকাতরা গাছ ফেলে ডাকাতি করছে। এ সময় তারা এগিয়ে গেলে ডাকাত দল তাদেরও আটক করে মোটরসাইকেল, মোবাইল ও টাকা পয়সা ছিনিয়ে নেয়। ঘটনার সময় মহসিন মিয়া পালিয়ে যেতে চাইলে ডাকাত দল তাকে ধাওয়া করে। বিষয়টি এলাকায় জানাজানি হলে স্থানীয়রা ঘটনাস্থলে গেলে ডাকাত দল পালিয়ে যায়। এদিকে মহসিন মিয়াকে ঘটনাস্থলের পার্শ্ববর্তী একটি মাঠের কাছে অজ্ঞান অবস্থায় পাওয়া যায়। তাৎক্ষণিকভাবে তাকে হবিগঞ্জ সদর হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন।